স্মার্ট পাংগ ই এবারে তোবা শেখ হাসিনা কে পাঠাতে হবে পালাবো না কোথায় পালাবো পালাবো না প্রয়োজনে ফজল সাহেবের ভাষায় গিয়ে উঠব কি জায়গা দিবেন না হলে ঠাকুরদার বাড়ি আছে না ওই বাড়িতে গিয়ে উঠবো ঠিক আছে একটু

কতদিন হলো আঠাইশ তারিখের পর তো শেখ হাসিনা নেই হায়রে মির্জা ফখরুল হায় রে টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য ওদিন বলেছে আমরা নাকি গলি পাবো না পালাবার পথ পাবো না এখন কা পালাবার পথ নেই গয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে কোরআল মাছ খালেন ক ভালো তো গয়েশ্বর বাবু কই আর সাতাইশ আর দশ টপা নয় এবার এক টপা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে এই একবার হে ঘাসিনা ভাগ্যবতী আলাইহায়ে হ্যাঁ আল্লাহর ईमानदार এবং সেজন্যই বাংলাদেশ ও 10 নম্বর মহা সংকেতের মধ্যে তেমন ভয় potenti সামনতি হয় আওয়ামী লীগ কচু পরে শিশির বিন্দু নো লাগলেই পড়ে যাবে এক কথা যদি মনে করেন ভুল বুঝবি। দিবার স্বপ্ন। এই প্রশ্নের উনিই জবাব दीजिए। কান ओली तो জবাব দাও। অনেকবার বলেছে আর বল কথা কথা পরে হেডিং ওঠা। তা দিন তারিখই দিয়েছে

নেতা নেতা স্টেজ বাড়বে আমি বেচারা এই মঞ্চ আমার দরকার নেই মঞ্চে এত নেতার দরকার নেই কর্মী দাঁড়ান নেতা কমান এত নেতার দরকার কি এত নেতার কাজ কি কাজ করে